আমাদেরও হয়তো মা বোন আছে, তাই না? আমাদেরও তো বোন আছে, আমারও ভাই আছে। তো আমাদের যেটা করতে হবে, তোমরা যদি এভাবে না, তোমরা যদি এভাবে কোনো মানে সবাই মিলে মানে বিচার প্রক্রিয়াটাকে বাধা দাও বা করতে না দাও, আলটিমেটলি কিছু না, বাধাগ্রস্ত তোমরাই হবা, ঠিক আছে? তোমাদেরকে একটা ভালো জিনিস হয়েছে যেটা আমি তোমাদেরকে মানে আশ্বস্ত করতে চাই, আমাদের এই ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে ইভেন the honourable জাজ, বিজ্ঞ জাজ, সে নিজে তিনি এটা এনশিওর করেছেন যে তার যেই যথাযোগ্য বিচার, এটা উনি পার্সোনালি ফোন দিয়ে, এটা আজকে আমি একটা সিকিউরিটি কনফারেন্স ছিল এখানে, তো উনি ডিসি কে এটা বলেছেন। তো এটা বলার পরে I think তোমাদের মানে যেই দাবিটা আছে সেটা ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। বুঝতে পারছো? আচ্ছা, তোমার কথা শুনবো ভাই, তোমার কথা শুনবো, আমি তোমাকে টাইম দিব, তোমাকে আমি টাইম দিব, হ্যাঁ। তো তোমরা যদি এরকম দাঁড়ায় বাধা দাও, তাহলে আলটিমেটলি আমরা কিন্তু কোনো সলিউশনে পৌঁছাতে পারবো না। একটা সময় পরে তোমরা টায়ার্ড হয়ে যাবা, তোমরা চলে যাবা, তোমরা তো এখানে সারাক্ষণ থাকবা না। আর তোমরা এটাও বুঝো যে তোমরা যতক্ষণ থাকবা ততক্ষণ এখানে নিশ্চয়ই কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আমি ঘটতে দিব না। সো তোমাদের জন্য যেটা বেটার হয় ভাইয়া, তোমরা একটু ধৈর্য ধরো। তোমাদের রিকোয়েস্ট, তোমাদের সাবমিশন আমরা সব শুনছি, তোমাদের ইচ্ছা, তোমাদের আকাঙ্ক্ষা আমরা সব শুনছি। এটা যথাযোগ্য চ্যানেলের মাধ্যমে যথাযোগ্য জায়গায় জানানো হয়েছে। Okay, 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 no.
তাহলে আমাদের বর্তমান যে দেশ বাংলাদেশ, এই দেশে যে মেয়েদের নিরাপত্তা নেই, এটা আপনিও দেখতেছেন, আমিও দেখতেছি। তাহলে আপনারা মেয়েদেরকে গণহারে ফাঁসি দিয়ে দেন, আমার মনে হয় এতে কোনো মেয়ের সমস্যা আছে না? আমাদের আন্দোলন করে কেন বিচার নিশ্চিত করতে হবে?
আমরা যেটা, আমি একটা কথা বলি, এই যে ঘটনাটা হয়েছে, এই ঘটনাটা তোমরা মানে বুঝতে পারছো কিভাবে হয়েছে। এটা এমন না যে দিনে দাহারে রাস্তায় হাঁটা চলা করতেছিল কিছু একটা হয়েছে। এটা মানে একটা মানুষ, একটা সমাজে এই ধরনের কিছু মানুষ থাকে যাদের ব্রেইন মানে জাস্ট খারাপ, মানে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, তো এর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আপু শোনো, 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 আপু শোনো, দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয়, শোনো, দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয়, এটা সকল মহলে এটা চেষ্টা, এটা চেষ্টা না, এটা ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে। আচ্ছা, এটা শোনো, এটা চেষ্টা করা হবে, হ্যাঁ, এটা চেষ্টা করা হবে, ঠিক আছে?
একজন কথা
তোমাদের কাছে অনুরোধ করবো, আমি তোমাদের কাছে অনুরোধ করবো যে প্লিজ তোমরা ভাই আমার, বোন আমার, তোমরা সবাই same, আমাদের সবাই
আমরা কোনো আন্দোলন করবো না, কোনো কিছু করবো না। আমাদের একটা কথা আছে খালি, আমাদের এখানে কথা আছে, সুষ্ঠু বিচার তখনই হবে তখন সুষ্ঠু প্রমাণ হবে। তা না, এই কথাটা উঠবে কিন্তু।
আচ্ছা, এখন শুনো।
আমি শেষ করি, আমি বলি।
সুষ্ঠু প্রমাণ বলতে যেটা হইছে সেটা শুধু যে ফরেন্সিক রিপোর্টটা ছিল, হ্যাঁ। যথাযোগ্য এভিডেন্সটা ফরেন্সিক রিপোর্টটা চলে আসছে, ঠিক আছে? তো হোপফুলি যেহেতু ফরেন্সিক রিপোর্টটা আসছে, তোমরা এটার মানে এখানে তো আসলে কারো হাত লাগানোর কিছু নাই, তো এটা দেখে যেটা বিচারকের যা করা অবশ্যই তিনি এটা করবেন এবং তিনি এটা ফোন দিয়ে নিশ্চয়তা দিয়েছেন।
আমরা আপনাদের বিজ্ঞ আদালত যে রায় দেয়, আমরা সেই অপেক্ষায় এখানে অবস্থান করতেছি।
আচ্ছা, ঠিক আছে।
আমরা কোনোভাবেই এই জায়গা থেকে ছেড়ে চলে যাব, পরবর্তীতে এটার কোনো ব্যবস্থা হবে না, আমরা এই রিস্ক নিতে চাই না।